হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ 29শে রমজান। আজ যদি চাঁদ দেখা যায়, কাল অনুষ্ঠিত হবে ঈদুল ফিতর।
শাওয়াল মাসের
ঈদ অর্থ খুশি, ঈদ অর্থ আনন্দ। তবে ঈদ কেবল খুশি এবং আনন্দের মধ্যেই সীমাবদ্ধ নয়, ঈদ একটি ইবাদতেরও নাম। এই দিনটি বেশ কিছু আমল রয়েছে, যে আমলগুলো করলে বিশেষ সওয়াব পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি 5টি রাত জেগে ইবাদত করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাতগুলো হলো জিলহজ মাসের রাত, আরাফার রাত, ঈদুল আজহার রাত, ঈদুল ফিতরের রাত এবং মধ্য শাবানের রাত। সুতরাং আমরা সবাই চেষ্টা করব ঈদুল ফিতরের রাত জেগে ইবাদত করার জন্য এবং অশেষ সওয়াব হাসিল করার জন্য। এবার আমরা জানব ঈদুল ফিতরের দিনে করণীয় কিছু আমল। ঈদুল ফিতরের রাত্রে ইবাদত করলে যেমন বেশ সওয়াব পাওয়া যায়, ঠিক তেমনি ঈদুল ফিতরের দিনেও কিছু ছোট ছোট আমল রয়েছে যেগুলো আমরা অনায়াসেই পালন করতে পারি। আর এই আমলগুলো করলে আমরা অশেষ সওয়াবের অধিকারী হতে পারব। চলুন জেনে নেই ঈদুল ফিতরের দিনে করণীয় কিছু আমল। ঈদে যাওয়ার আগে উত্তম রূপে গোসল করা, হালকা নাস্তা করে ঈদগাহে যাওয়া। হাদিসে খেজুর বা মিষ্টি জাতীয় কিছু খাওয়ার কথা উল্লেখ রয়েছে। ঈদগাহে যাওয়ার পূর্বে আতর বা সুগন্ধি ব্যবহার করা। ঈদের দিন পরিষ্কার পরিচ্ছন্ন উত্তম পোশাক পরিধান করা। নতুন পোশাক পরতে হবে এমন কোনো কথা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। তবে সবচেয়ে উত্তম যে পোশাকটি রয়েছে সেই পোশাকটি পরিধান করা উত্তম। ঈদগাহে যাওয়ার আগেই সদকাতুল ফিতর আদায় করা, অর্থাৎ ফিতরা আদায় করা। হেঁটে হেঁটে ঈদগাহে যাওয়া, তবে হেঁটে যাওয়া সম্ভব না হলে যানবাহনের চড়েও ঈদগাহে যাওয়া যায়, এতে তেমন একটা দোষের কিছু নেই। যে রাস্তা দিয়ে ঈদগাহে যাবেন অন্য রাস্তা দিয়ে ফিরে আসা, এতে যেমন দীর্ঘ পথ হাঁটা হয় তেমনি বেশি মানুষের সঙ্গে মেশার উপকারিতাও পাওয়া যায়। ঈদগাহে যাওয়ার সময় তাকবীর বলতে বলতে যাওয়া। তাকবীর এভাবে বলতে হবে: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নামাজ শেষে পারস্পরিক ঈদের শুভেচ্ছা বিনিময় করা।
প্রতিটি জাতি তার নিজ নিজ ভাষায় ঈদের শুভেচ্ছা বিনিময় করতে পারবে। ঈদের নামাজের শেষে যখন ইমাম সাহেব খুতবা প্রদান করবেন, মুসল্লিদের তা মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ এটি শোনা ওয়াজিব। এদিন পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, গরিব অসহায় নির্বিশেষে সবার সঙ্গে মেশা, সবার খোঁজখবর নেওয়া এবং সাধ্যমতো তাদেরকে নিজের বাড়িতে নিমন্ত্রণ জানানো। এছাড়াও আরও কতিপয় বিষয় রয়েছে যেগুলো আমল করলে অশেষ সওয়াব পাওয়া যায়। আল্লাহ আমাদের এই আমলগুলো করার তৌফিক দান করুক।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।